Good morning everyone, welcome back to Sayani Biswas Vlogs. গতকালকের ব্লগেই বলেছিলাম বাবা মা আজকে কোথায় যাচ্ছে। বাবা মা যাচ্ছে শিলিগুড়িতে মাসিমণির বাড়িতে। তো আমি এখানটাতে বাবা মা বেরোনোর আগেই প্রিয়ানের খাবারটা রেডি করে নিয়েছি। দুধ রুটি কলা দিয়ে মেখে খাওয়াবো ওকে, কারণ পরে বাবা মা বেরিয়ে গেলে পরে এগুলো রেডি করা, ওকে রাখা একটু চাপ হয়ে যাবে। আজকে এই প্রথমবার যে এখানে বাড়িতে আমি একা থাকবো প্রিয়ানকে নিয়ে, বাবা মা দাদা কেউ থাকবে না, সেটা নিয়ে সকাল থেকে একটু তো টেনশানে আছি, বাট আশা করি সারাটা দিন ভালোই যাবে, কারণ শুনকি শুনকাই সৃজা ডালিয়া আবিরা সবাই আছে। প্রিয়ানকে রাখার তো কোনো অসুবিধা হবে না। বাবা মা প্রায় রেডি। এখানটাতে যে ডিম সেদ্ধটা করে রেখেছিলাম সেটাই বাবার এখন আর খাওয়ার সময় নেই, বললো রাস্তায় কোথাও খেয়ে নেবে, তাই প্যাকিং করে নিল। নর্মালিও বাবা মা কোথাও ঘুরতে বেরোলে বাড়ি থেকে যতটা শুকনো খাবার হয় এরকমভাবেই কিন্তু ক্যারি করে। বাইরে দাঁড়িয়ে কোথাও খাওয়ার মজাই একটা আলাদা, ঘরে তো আমরা রোজ একইভাবে খাই। আজকে ওয়েদারটাও বেশ ঠান্ডা, তার মধ্যে যাবে স্কুটিতে। তো যাওয়ার আগে এখানে দিদিয়ার সাথে কত খাতির, ও ভাবছে ওকেও হয়তো বাইরে ঘুরতে নিয়ে যাবে, তাই দিদিয়ার কোলে যাওয়ার জন্য একবার ছটপট করছে, আবার না বুঝেই কখনো টাটাও দিয়ে দিচ্ছে। কিন্তু একটু পরেই যখন সারাদিন দেখতে পারবে না তখন আবার খুঁজেও বেড়াবে।
তো গুড মর্নিং এভরিওয়ান, দেখালাম বাবা মা বেরিয়ে গেল, আর প্রিয়ানকেও শুনকির কাছেই রেখে গেছে। আমি সেই সুযোগে স্নান দান সব কিছুই করে নিলাম, আর এখন যাচ্ছি প্রিয়ানকে নিয়ে আসতে, কারণ বাবা মা বেরিয়ে গেছে। এরপরে প্রিয়ানকে ঘরের মধ্যে নিয়ে সব কিছু করাটা আমার পক্ষে সম্ভব হতো না, তাই জন্য সকাল সকাল সব কিছু সেরে নিয়েছি। এখন যাই প্রিয়ানকে নিয়ে আসি, তারপরে ওকে খাওয়াবো, তারপরে আমিও ব্রেকফাস্ট করবো। তো এই যে প্রিয়ানকে নিয়ে তো চলে আসলাম। আজকে মাম্মা বেটু একা একা টাইম, ফার্স্ট টাইম এখানটাতে আসার পরে যে বাবা মা কেউ নেই, ওকে নিয়ে আমি আছি। বাট এখানে থাকলে পরে একা বলতে কোনো কিছু হয় না। ওকে নিতে গেলাম তখনই শুনকি শুনকাই দুজনেই বললো যে আজকে আর বাড়ি যাওয়ার দরকার নেই, ওখানেই থাকতে। বাট শুনকিও যাবে সেন্টারে, আর আমি হচ্ছে এখন ওকে খাওয়াবো। হুম, তো ওর খাওয়ার জন্যই মেনলি আসা, না হলে ওখানে থাকলেও কোনো অসুবিধা হতো না। আর খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই ওখানটাতে শুনকি সেন্টার থেকে আসুক, ওই বারোটা সাড়ে বারোটার মধ্যে চলে আসবে। আর এখন ওই সোয়া দশটা নাগাদ বাজছে, দুটো ঘন্টা দুটো ঘন্টা ওকে নিয়ে কেটে যাবে দেখতে দেখতেই। তো হ্যাঁ, কারেন্ট ছিল না, এই কারেন্ট আসলো। তো হ্যাঁ পাপা, হ্যাঁ, তো এখন আগে ওকে খাইয়ে নিই, তারপরে দেখা যাক কি করা যায় সারাটা দিন। আয় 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 পাপা আয়, খাবো আয় আয়, খাই খাই করি আয়। এই দেখ, এটা এই তাহলে মধ্যে কি ক্যাট কই, ক্যাট পাপা, এই যে ক্যাট দেখো, এই যে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
প্রিয়ানকে নিয়ে একা থাকতে একটাই জিনিস নিয়ে খুব টেনশনে ছিলাম, ওর খাওয়াটা। এক তো ওকে মা ধরে আমি খাওয়াই, বা আমি ওকে নিয়ে থাকি মা খাওয়ায়, একা একা এভাবে খাওয়ানোটার দরকার পড়ে না বাড়িতে আসার পর থেকে। আর এখন যত বড় হচ্ছে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটতে চলে যায়, তো সেই জিনিসগুলো নিয়েই একটু ভয়ে ভয়ে ছিলাম যে ওকে এক একা একা খাওয়াতে পারবো কি না।
বাট প্রিয়ান হয়তো আজকে বুঝে গেছিলো যে বাড়িতে দিদিয়া নেই, তো মাম্মাকে একা একা অত জ্বালাতন করলে মাম্মা খাওয়াতে পারবে না। তাই ও কিন্তু আমাকে ভীষণ কোঅপারেট করেছে। আর আমিও অনেকটা বেশি কনফিডেন্স পেয়েছি যে ওকে নিয়ে একা একা কাটানোটা খুব একটা বেশি মুশকিলও না। হ্যাঁ, তবে অনেকটা বেশি সাপোর্ট পেয়েছি শুনকি শুনকায়ের কাছ থেকে, যে জানি কোনো রকম কোনো প্রবলেম হলেই সঙ্গে সঙ্গে প্রিয়ানকে দিয়ে আসা যাবে। তো দুপুর অবধি তো বেশ ভালোই কেটেই যাচ্ছে ওকে নিয়ে, আশা করি বাকি বিকেলটাও কেটেই যাবে। প্রিয়ানের খাওয়া দাওয়া সব কমপ্লিট, ওকে ফ্রেশ করিয়ে ক্রিম ট্রিম মাখিয়ে ড্রেস চেঞ্জ করে ডাইপার চেঞ্জ করে বসিয়ে দিয়েছি। নানান রকম জিনিস দিয়ে ও এখন বিছানায় খেলা করছে। আমি এখন দেখি গতকালকের ব্লগটা একটু এডিট করি, তারপরে করব পোস্ট। বাবা জাস্ট ফোন করলো এখনই, বাবারা পৌঁছে গেছে শিলিগুড়িতে, দাদাও ফোন করে খোঁজ নিল, প্রীতমও ফোন করলো। এখন আমি প্রিয়ানকে তো খাইয়ে দিয়েছি, দেখালাম, আমি করব ব্রেকফাস্ট। এই যে পিঠে বানানোর পরে নারকেলের কাওয়াটা কাওয়াটা ছিল, ওটা দিয়ে যে রুটি আছে রুটি দিয়ে এটা দিয়ে খাবো। প্রিয়ানকে আধা রুটি খাইয়েছি আর আমি বাকিটা খাবো। আর প্রিয়ানকে কোলে নিয়ে এখানে এরকমভাবে প্রথমবার খাওয়া, দেখো কীরকম চিৎকার করছে। প্রিয়ানকে নিয়ে প্রথমবার তো, বাট তাও ও খাওয়া দাওয়া দিলাম। দেখ সবাই দেখছে তোকে যে তুই কত দুষ্টুমি করছিস, মাম্মাকে জ্বালাচ্ছিস। একটা ডিম সেদ্ধ খেলাম, ওকেও অল্প একটু কুসুমটা খাইয়েছি। এখন এই যে খাবারটা খুললাম, এখন ওর হাতে ধরবে, এই জন্য এত চিৎকার চেঁচামেচি করছে। দিচ্ছি পাপা দিচ্ছি, ও সোনা দিচ্ছি, চলো। তো এই যে এখানটাতে আমি বসে বসে খাচ্ছি, প্রিয়ানকেও অল্প অল্প করে রুটি দিচ্ছি, ও নিয়ে প্রথমে আমাকে দেয়, তারপরে নিজে খায়। হুম হুম খেয়েছি, তুমি খাও, এবার তুমি খাও। ওখানে আর দিতে হবে না, এবার তুমি খাও পাপা, এটা তুমি খাও। ওকে কালকে শিখিয়েছে বাবা মা যে দিয়ে খাওয়া কিভাবে দিয়ে খেতে হয়, তো কালকে বাবাকে মাকে খাইয়েছে। এই যে আজকে আমি খেতে বসেছি, ওকে অল্প দিয়েছি, দেখে নিজের থেকেই আমাকে দিল। হুম শেয়ারিং জিনিসটা ধীরে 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 প্রিয়ানের মধ্যে এখন হচ্ছে। না হুম হুম তুমি তো খেয়ে নিয়েছো, খেয়ে নিয়ে আমাকে দিচ্ছ, আমি খাচ্ছি এই যে। হুম শুনকি এখনো আসেনি সেন্টার থেকে, শুনকি এলে তারপরে আমি যাবো ওই বাড়িতে। হুম না আমাকে একটু দাও। হুম হুম এবার তুমি খাও।
খাও। চেষ্টা করতে করতে এখন জাস্ট প্রিয়ান ঘুমিয়েছে। আমি আমার এনার্জি ড্রিঙ্কটা নিয়ে একটু বসবো, এখন ব্লগটা পোস্ট করব। প্রিয়ান ঘুম থেকে উঠে গেল, প্রায় এক দেড় ঘন্টা ঘুমিয়েছে। এখন ওকে শুনকির কাছে রেখে এসে ওর খাবারটা রেডি করব, তারপরে এনে ওকে খাওয়াবো, তাই না পাপা? কোন হ্যাঁ চলো, আমি বন্ধ করে দিই, আমি বন্ধ করে দিই। আমি যাবো কি শুনকি এসে নিয়ে গেল ওকে। খাও খাও করতে আসবে পাপা আবার। হ্যাঁ, তো আমি এখন প্রিয়ানের খাবারটা একটু রেডি করে নেব। সকালবেলায় মা ওর সবজি কেটে খিচুড়ি বানিয়ে রেখে গেছিলো, বাট এখন আমি একটু জল দিয়ে এটাকে গরম করে নিয়ে স্ম্যাশ করে নেব, তারপর প্রিয়ানকে খাওয়াবো। পেপে চলো চলো চলো, তুই মানিকে পড়তে দিচ্ছিস না, পড়াশোনা করতে দিচ্ছিস না, কালকে পরীক্ষা। হ্যাঁ কালকে আবির আর মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক এই যে পোয়াল নিয়ে যাবি, খাওয়াবি গরুকে, খাওয়াবি পোয়াল নিয়ে, খাওয়াবি বাবা,
তা আয় আয়, খাওয়া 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 খাওয়া, তাহলে করলে নিব না কিন্তু।
খাওয়া তো একটু, চল তো, চল খাওয়াবি চল। ওই দেখ খাওয়ায় কিভাবে খাওয়ায় দেখ তো, ওই দেখ দেখেছিস হাম্বা খাচ্ছে, হ্যাঁ করে দেখে যাচ্ছে পোয়াল, হাম্বা পোয়াল খায়, দেখেই যাচ্ছে এই একভাবে।
তুই ভাত খায়, আব্বা ইয়ে খায়।
চল, এই যে প্রিয়ানের খাবারটা এখানে রেডি করে রেখেই ওকে গেছিলাম আনতে। এখন চেষ্টা করি একা একা খাওয়ানোর, যদি না পারি তখন আবার শুনকির কাছে নিয়ে যেতে হবে। তো প্রিয়ানের খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন ওকে রেখে এসে তারপরে ঘর লক করে আমি যাব শুনকিদের ওখানে, কারণ এই লকটা ডাবল লক তো করা যায় না, তার মধ্যে চাবি কোথায় আছে সেটাও খুঁজতে হবে, কিছুই দেখে রাখেনি বাবা যাওয়ার সময়, তো ওকে আগে রেখে আসি। হ্যাঁ হ্যাঁ, প্রিয়ান এখানটাতে খেলছে শুনকির পানের কৌটো দিয়ে। এখানে সৃজা খেতে বসে গেছে, সৃজা খাওয়া হয়ে গেলে আমি আর শুনকাই বসবো। এই দেখ সৃজামানি খাচ্ছে, দেখ তুই এদিকে এদিকে এরকম দুধ না করে সৃজামানি খাচ্ছে দেখ, এভাবে তোমাকেও খেতে হবে বড় হয়ে, হ্যাঁ নিজে হাতে। এই যে শুনকাই এখানটাতে বসলো আর আমি এখানটাতে বসলাম, আমাকে ওপরেই বসতে বলেছিল, বাট আমি আজকে ইচ্ছে হলো যে নিচে বসে খাবো।
হ্যাঁ, ওই ওই
তো শুনকি এখানে সুন্দর করে সব সাজিয়ে দিয়েছে, এখন আমি খাওয়া শুরু করব। এই ছেলে,
রিম্পিকে মাছ দিলে না?
এখন ওকে রেখে যাচ্ছি। শুনকি বললো আমাকে একটু গিয়ে ঘুমাতে, আমার ঘুমে আমার চোখ দেখেই শুনকি বুঝে গেছে যে আমার ঘুম পাচ্ছে। টাটা পাপা, টাটা টাটা টাটা। প্রিয়ানকে রেখে জাস্ট আসলাম আমি, শুনকির সাথে কথা বলতে বলতে চোখ মনে হয় ঘুমে পুরো ঢুলে পড়ে যাচ্ছিলো। শুনকি দেখেই বলছে যে যা তুই একটু ঘুমিয়ে নে, আমরা প্রিয়ানকে রাখছি। তো এখন আসলাম বাড়িতে, একটু রেস্ট করি। বাবা মা হয়তো ঢুকে যাবে, কারণ বাবাকে ফোন করলাম একটুক্ষণ আগে, তো ফোন ধরলো না, তার মানে হয়তো স্কুটি চালাচ্ছে। তো ওই আর কি আধা ঘন্টার মতন একটু শুয়ে নিই। মাকে ফোন করলাম, তো এখন জাস্ট সেবক ক্রস করেনি, মানে বেঙ্গল সাফারি পার করেছে। তো এখনও আরও এক ঘন্টার মতন টাইম লাগবে। এদিকে প্রিয়ানকেও শুনকি এখন দিয়ে গেল। প্রায় এক ঘন্টার মতন আমি রেস্ট করতে তো এসেছিলাম, বাট ঘুম আর হলো না। ওই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করতে করতেই একটা ঘন্টা কেটে গেল। আবারও কলিং বেল বাজছে, দেখি কে আসলো। চল পাপা।
মুখের সামনে ক্যামেরা নিয়ে খুব সমস্যা, মুখের সামনে ক্যামেরা চলে আসে, এত সমস্যা আমাদের।
কলিং বেল বাজছে বলে যে গেলাম, গিয়ে দেখি বাবা মাই এসছে। আমাকে মোবাইলের মধ্যে মিথ্যে কথা বলেছে, আমাকে বলেছে এই কি হলো তুই টুপি খুললি কেন? টুপিটা খুলে দিল। এত যে পাজি না, বাইরে ঠান্ডা কিরকম?
ঠান্ডা লাগে তো স্কুটিতে না,
হুম আচ্ছা, সারাদিন পরে এখন প্রিয়ান বাবা মার কাছে আছে। আমি একদিকে বসেছি বাবার জন্য চা, আর এখানে প্রিয়ানের জন্য দুধ, আর মার আর আমার জন্য বানাবো এনার্জি ড্রিঙ্ক। চাটা বানিয়ে প্রিয়ানের কর্নফ্লেক্সটা জাস্ট রেডি করছিলাম, সৃজার ফোন আসলো, বললো শুনকি একটু রাস্তায় যেতে বললো। গিয়ে দেখি এই যে এক বাটি পায়েস। দুপুরবেলা যেমন ভাত খেয়েছি না, আজকে ভাতে ডিম মাছ সব একসঙ্গে দিয়েছে, তার মধ্যে সবজি চাটনি অত কিছু খেয়ে তখনই আমাকে শুনকি পায়েস দিচ্ছিল। আমি বললাম আমি পরে খাবো, তো সেই পরে আর খাওয়া হয়নি। তা আমি তো ভুলেই গেছিলাম, শুনকি আবার এই যে এখন বাটিতে করে পায়েস দিয়ে গেল। সারাদিন পর দিদি আর দাদাকে পেয়ে কি খুশি না বাবা? আজকে দিদি আর সারাদিনে কতবার মিস করেছে পকোকে?
সারাদিন সব সময় সব সময় মনে পড়েছে পোকোর কথা।
প্রিয়ানের খুশি দেখো।
বল মারছে পা দিয়ে।
প্রিয়ান কতটা খুশি তুমি পাপলে? ফুটবল খেলা শুরু করে দিয়েছে খুশিতে। ওরা বাবালে কি প্রকাশ!
হুম, মারো মারো মারো।
এ হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যে এখানে আমার রুটি হয়ে গেছে, বাবার জন্য বেগুন ভাজা হয়ে গেছে, ওদিকে বাঁধাকপির তরকারি আছে, প্রিয়ানের খাবারটাও গরম করে নিয়েছি, এটা স্ম্যাশ করবো। আর আমার আর মার ডিনার কমপ্লিট, আমাদের শেক খাওয়া ডান। তো এখানে আমি ডিনার সার্ভ করে দেবো বাবাকে আর প্রিয়ানকেও খাইয়ে দেবো। তো চলো সারাদিনের মতন এখন ব্লগটাকে এখানটাতেই এন্ড করছি। বাবা মা সবার সঙ্গে এখন একটু গল্প গুজবও করবো। দেখা হবে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। আর প্রতিদিনের মতনই ভিডিও এন্ড করার আগে একটাই কথা বলবো, যারা ভিডিওগুলো দেখছো ভালো লাগছে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।